রমাদান সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমাদানের রোজা ফরজ করা হলো যেভাবে আগের সকল উম্মতের উপর ফরজ ছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আমরা দীর্ঘ এক মাস ধরে রোজা রাখি, না খেয়ে থাকি, তারাবি পড়ি, সেহরি খাই, ইবাদতগুলো যতটুকু সম্ভব আমরা করতে চেষ্টা করি। কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা তো উদ্দেশ্য থাকে। এই দীর্ঘ এক মাসের যে সিয়াম সাধনা, তার উদ্দেশ্যটা কি? এই আয়াতে আল্লাহ তাআলা সেই উদ্দেশ্যটার কথা বলেছেন। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া, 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 এটা হলো উদ্দেশ্য। তাকওয়াটা কি? তাকওয়াটা হলো আল্লাহ ভীতি, আল্লাহকে সামনে হাজের নাজের জানা, আমরা যে কাজই করি চিন্তা করা যে আল্লাহ সেটা দেখছেন, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিয়ামতেরদিন সেদিন আসবে, জবাব দিতে হবে এবং তার ফল ভোগ করতে হবে। যদি সে কাজটা খারাপ হয় শাস্তি হবে, জাহান্নামে যেতে হবে। যদি ভালো হয় তাহলে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, জান্নাতে যেতে হবে। অনন্তকাল ধরে সেই শান্তির স্থান জান্নাত অথবা শাস্তির স্থান জাহান্নাম ভোগ করতে হবে। এই যে একটা মানসিকতা, এটাকে তাকওয়া বলে। এটা দুইটা দিক আছে। একটা দিক হলো এই যে আল্লাহ যেটাকে পছন্দ করেন না সেটাকে বাদ দিতে হবে। যেহেতু আল্লাহকে হাজির নাজির জানছি, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সবকিছু দেখেন, তার সামনে তার অপছন্দের জিনিসটা তো করতে পারি না। এবং হাজির নাজির দেখছি এবং একটা কাজ আসছে, নামাজের সময় আসছে, তখন আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহ বলছেন এটা করো, আমরা সেটাকে ডিনাই করব কিভাবে, রিফিউজ করব কিভাবে, সেটা করা লাগবে। এই তাকওয়া দুটা দিক, আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহ নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহর আদিষ্ট কাজ থেকে আল্লাহর আদেশগুলো পালন করা। এই তাকওয়ার এত গুরুত্ব কেন? তাকওয়ার গুরুত্ব এই জন্য, আমরা একটু গোড়ার দিকে যদি যাই, আল্লাহ তাআলা যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে দুনিয়াতে পাঠালেন, তখন বলেছিলেন, যাও দুনিয়াতে যাও, তুমি এবং তোমার সন্তান সন্ততি, আদম সন্তান, তোমরা দুনিয়াতে থাকো অল্পকালের জন্য। তোমাদের কাছে একটা পথের ম্যাপ যাবে, একটা জিপিএস যাবে, এটা যদি ফলো করো তাহলে জান্নাতে চলে আসতে পারবে।
এই ম্যাপটা এবং জিপিএসটা হলো কোরআন। এই কোরআন থেকে যদি হেদায়েত পেতে হয় তাহলে আমাদের এমন একটা মানসিক অবস্থা থাকতে হবে যেটা সেই পথে চলার সাহায্য করবে, সেটাও তাকওয়া। এই জন্য কোরআনে প্রথম দিকে বলা হয়েছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব হলো সেই হিদায়াত যা দিয়ে তোমরা জান্নাতে যেতে পারবে, কিন্তু এটা হলো হিদায়াত তাদের জন্য যাদের মধ্যে তাকওয়া আছে। এই কোরআন নাযিল হয়েছে রমাদানে। এই রমাদানে এই পুরা সিয়াম সাধনার মধ্যে এমন প্র্যাকটিস দেওয়া হয়েছে যে তাকওয়া অর্জন করতে পারি। কেন? কারণ এই তাকওয়া হলো শর্ত এই কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য। সাংঘাতিক কথা, সম্পর্কটা দেখুন। কোরআন নাযিলের মাস রমাদান, সেখানে রমাদান এভাবে পালন করতে বলা হয়েছে যেন তাকওয়া অর্জন হয়, কারণ তাকওয়া হলো শর্ত এই কোরআন থেকে হেদায়েত পেয়ে জান্নাতে যাওয়ার জন্য। কাজেই আমাদের উচিত হবে আমরা যেন শুধু আনুষ্ঠানিকতা পালন না করি, রোজা রাখি, তারাবি পড়ি, ঘুমিয়ে থাকি, কোনো মনে চিন্তাই না করি, আল্লাহ ভীতি না আসে, আল্লাহকে সামনে চিন্তা না করতে পারি, এভাবে যদি আমরা রমাদানটা কাটিয়ে দেই তাহলে কিন্তু তাকওয়া হবে না। সামাজিকতার সাথে আমরা রোজা রাখলাম, সমাজের সাথে রইলাম, এই কিছুদিন খারাপ কাজ করলাম না, ভালো কাজ কিছু করলাম, কিন্তু এটার ইফেক্টটা, প্রভাবটা গোটা জীবনে পড়বে না, বছরের বাকি 11 মাস পড়বে না। চলুন আমরা চেষ্টা করি যে তাকওয়ার জন্য, যে মানসিক অবস্থা সৃষ্টির জন্য এই রমাদান দেওয়া হয়েছে তা অর্জন করার চেষ্টা করি। সেই চেষ্টা করতে হলে আমাদের মনকে খোঁচা দিতে হবে, মানসিক অবস্থাকে আঘাত করতে হবে, সেখানে প্রভাব বিস্তার করতে হবে এবং প্রতি মুহূর্তে চিন্তা করতে হবে আল্লাহ আমার সামনে আছেন, আমি যে কাজটা করব চিন্তা করব যে আল্লাহ এটাকে পছন্দ করেন কিনা, আর আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা যদি না করি তাহলে আল্লাহ কি শাস্তি দেবেন। এই মানসিক অবস্থাটা সৃষ্টি করাই রমাদানের উদ্দেশ্য, এটাকে তাকওয়া বলা হয়। এই হিসাবে রমাদানটা হলো তাকওয়ার মাস, তাকওয়া সৃষ্টির মাস, তাকওয়ার অনুভূতি সৃষ্টির মাস।
চলুন আমরা সবাই এইভাবেই রমাদানটাকে পালন করার চেষ্টা করি এবং আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন এই রমাদান থেকে রমাদানের উদ্দেশ্যটাকে অর্জন করতে পারি, তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি এবং এই তাকওয়ার মাধ্যমে কোরআন থেকে হিদায়াত পেয়ে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি, জান্নাতে পেতে পারি, তোমার রহমত, মাগফিরাত এবং নাজাত পেতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।